টানা নিম্নচাপের বৃষ্টিতে মাঠঘাট জলময় হয়ে উঠেছে, প্রচুর জল হয়েছে। আমরা এখন জলমগ্ন, আমাদের বাড়ির সামনে জল, মাঠের ধান ক্ষেতগুলি প্রায় নষ্ট হয়ে গেছে, কিছু কিছু রয়েছে, আর যেগুলি রয়েছে সেগুলি কতটা থাকবে তার কোনো ঠিক নেই বন্ধুরা, কোনো বলা যায় না। ওই ধান গাছগুলো থেকে আর ধান হয়তো কিছু হয়তো পাবে, কিছু পাবে না। চাষিদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বন্ধুরা এই বৃষ্টিতে। প্রকৃতির যে এই রোষ, এই রোষে কৃষকের যে কী ক্ষতি, সে ক্ষতি কে পূরণ করবে তা জানি না, একমাত্র ভগবানই যদি কৃপা করেন তবেই হয়তো কোনো সুরাহা হতে পারে। বন্ধুরা, এর মধ্যে আমি আমার ছাদ বাগান দেখতে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা দেখুন আমার সেই শশা গাছ, যার ভিডিও আমি আপনাদের সামনে আগে তুলে ধরেছি। এখন দেখুন বন্ধুরা, শশা গাছে কত সুন্দর শশা ফলেছে। বন্ধুরা, আমি কি পরিচর্যা করেছি তা আপনাদের সামনে তো আগেই তুলে ধরেছি। এর মাঝে মাঝে আমি আমি এতে দিয়েছি আমার তৈরি করা মাছের মাছ পচানো যে সকল মাছের বর্জ্য অংশ, সেগুলিকে পচিয়ে আমি জল দিয়ে সার তৈরি করেছি। সেই সারের জল আমি দিয়েছি, কারণ এতে প্রচুর পরিমাণে ফসফেট থাকে, পটাশিয়াম থাকে, যা আমাদের গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। দেখুন বন্ধুরা, দেখুন এই শশা, এই শশা ধরেছে, কিছু শশা নষ্ট হয়ে গেছে, সেটা জল অতিরিক্ত বৃষ্টির কারণে পরাগায়ন ঠিকঠাক হয়নি বন্ধুরা, যার জন্য নষ্ট হয়েছে। এই এখানে একটি নতুন শশার কুড়ি এসেছে। গাছটির মানে গ্রোথ অনুযায়ী খারাপ শশার কিন্তু ফলন আসেনি। অতিরিক্ত বৃষ্টির জন্যে আমি যে সার প্রয়োগ করছি সেগুলি প্রায় ধোয়া মানে মাটিতে জলের সঙ্গে ধুয়ে বেরিয়েও যাচ্ছে। আমি তাই গাছে প্রায় একদিন অন্তর করে এদেরকে আমি আমার ওই সবজি পচা জল এবং মাছ পচা জল আমি প্রয়োগ করছি, যাতে এতগুলো শশা, এদের খাদ্যের তো প্রয়োজন আছে। আমি সলিড খাবার দিয়েছি, কিছু মিশ্র জৈব সার দিয়েছি, কিন্তু ফসফেটের এখন আর পটাশিয়ামের এখন প্রচুর এদের চাহিদা, তাই সেক্ষেত্রে এইতে আমি প্রয়োগ করেছি সবজি পচা জল এবং মাছ পচা জল। আপনারাও যদি ছাদ বাগানে এইরকম ক্রাইসিসের সময়ে গাছপালা যদি করে রাখেন তাহলে কতটা যে উপকার হয় তা বলার অপেক্ষা রাখে না। দেখুন আমার কাছে শশা বাম্পার ফলন হয়েছে বন্ধুরা, দেখুন কত শশা ফল ধরেছে। দেখুন এই একটা, এই একটা, এবং গাছ যথেষ্ট গ্রোথ রয়েছে।
এতে একটু ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে বন্ধুরা, কারণ পরপর বৃষ্টি হচ্ছে। ইনসেকটিসাইডও আমি নিম তেল ব্যবহার করি, কিন্তু কি ব্যবহার করব। এখনই যে বৃষ্টি হচ্ছে, এখনই আবার রোদ বেরাচ্ছে। বিকেলবেলায় কাল ভাবলাম যে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেব, কিন্তু ঝমঝম করে বৃষ্টি চলে এলো, আমার ফাঙ্গিসাইড পুরো বৃথাই যাবে। সেই জন্য ছেড়ে দিলাম প্রকৃতির উপরে, দেখা যাক যতটা থাকে ততটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। সেই জন্য বন্ধুরা আমি আপনাদের সামনে এই আপডেটটি তুলে ধরলাম। কেমন লাগলো বলবেন, জানাবেন আমার এই শসা গাছটি দেখে। আপনারাও ছাদে বাগান করুন, এইভাবে সবজি ফলান। সামনেই শীত আসছে, শীতের নানা সবজি আপনারা করুন আপনাদের ছাদে, দেখতেও ভালো লাগবে, মনটাও ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে ছুটতে চলে আসি তাই ছাদে। ছাদে এসে এদেরকে না দেখলে যেন মনটা মানে ভরে ওঠে না। সারাদিনের পর যে কাজের একটা এনার্জি, এদেরকে দেখলাম, এই ফলটাকে ছুঁয়ে দেখলাম বন্ধুরা, কি অনাবিল আনন্দ। বাজার থেকে তো আমরা কেজি কেজি কিনে এনে খেতেই পারি, কিন্তু নিজের বাগানের এমন সুন্দর শশা সত্যি মানে এত ভালো লাগে। সেটা আপনারা যখন করবেন তখন দেখবেন আপনাদেরও ভালো লাগা একটা সঙ্গে জড়িয়ে থাকবে। আপনারা এইভাবে বাগান করতে থাকুন। আমি চাই আপনারা সবাই বাগান করুন, আপনারা বাগান করাতে উৎসাহিত হন, এই এই আশা রাখলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর যদি কিছু জানবার থাকে কমেন্টে আমাকে জানাবেন। আমি যেভাবে সবজি বাগান করি আমি আমার মতো করে আপনাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।